প্রতিষ্ঠানে রূপ দিতে না পারবো, তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে না পারবো, আমরা সকলের রাজপথে থাকবো। সেই পথে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছে বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক মন্ত্রী, ডাকসুর সাবেক ভিপি জননেতা আমানুর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক আহ্বায়ক আব্দুল সালাম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপি যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা হাবিবুন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব সাবেক ছাত্রনেতা শহীদুদ্দিন চৌধুরী আলী, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক এমপি ফজলুল হক মিলন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, উত্তরের সদস্য সচিব মোস্তফা জামান উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সবুজ, কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা নুরুল ইসলাম নয়ন উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এহসান জিলানী, সাধারণ সম্পাদক রাজীব হোসেন, জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সভাপতি হাসান জামিল শহীদ, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন রয়েছেন। জাতীয়তাবাদী দলের বিপ্লবী যুগ্ম মহাসচিব ডাকসুর সাবেক ভিপি খায়রুল কবির খোকন আমাদের মাঝে, সাবেক ছাত্রনেতা ডক্টর আসাদুজ্জামান রিপন, বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক, প্রখ্যাত শ্রমিক নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। প্রিয় ভাইরা, দীর্ঘ এক মাস মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যিনি দীর্ঘদিন গুম ছিলেন, আমাদের সকলের প্রিয় নেতৃত্ব, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমি
আজকের বিজয়ের মহাসমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা কবচ, এদেশের সবচেয়ে
জনপ্রিয় নেতা, আন্দোলন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দানকারী নেতৃত্ব নেতা, আমাদের প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ উপস্থিত
প্রত্যাশা, বাংলাদেশের জনমানুষের প্রত্যাশা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কার্যকর হবে। প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রের সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের, এইটাই হবে আজকের দিনের অঙ্গীকার, এইটাই হবে আমাদের আজকের দিনের শপথ। আগামী দিনে যে সমস্ত সংস্কার জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত হবে, সনদে স্বাক্ষরিত হবে, প্রত্যেকটি সংস্কার পরবর্তীতে গৃহীত পরবর্তীতে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে বাস্তবায়িত হবে। এটাই হবে একমাত্র বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া বাংলাদেশের সকল সংস্কার কার্যক্রম বাস্তবায়নের জন্য। আমরা সবাই অঙ্গীকার আবদ্ধ, এই বাংলাদেশ হবে এক নীতির বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের কোন প্রভু থাকবে না বিদেশে, আমাদের বন্ধু থাকবে। এই বাংলাদেশ তাবেদার মুক্ত থাকবে। এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠিত করব। এই ঐক্য হবে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। আমাদের শক্তি হবে ফাঁসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের শক্তি। এই শক্তিকে সমন্বয় করে আমরা এই জাতিকে দীর্ঘ উচ্চতায় আমরা নিয়ে যাব, শীর্ষ উচ্চতায় নিয়ে যাব, সমৃদ্ধির শিখরে নিয়ে যাব। আমাদের শক্তি হবে আমাদের ঐক্য।
ফ্যাসিবাদ বিরোধী সেই জাতীয় ঐক্যকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের রাস্তায় হাঁটবো। আমরা সকল গণতান্ত্রিক শক্তির ভিতরে কোনো বিভেদ চাই না। যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। যারা ঐক্যভঙ্গের চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। আমরা সকলেই বাংলাদেশের পক্ষের শক্তিকে সাথে নিয়ে, গণতন্ত্রের সকল শক্তিকে সাথে নিয়ে সংস্কারের সাথে আমরা এগিয়ে যাব। এই রাষ্ট্রকে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে শক্তিশালী সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করব। এই স্বপ্ন ছিল স্বাধীনতার স্বপ্ন।